বুঝতেছি না ভিডিও কল নাকি ব্লগ।
আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো নতুন আরেকটা ভিডিও তোমাদের সরি তো নতুন আরেকটা ভিডিও করছি। এই যে এখানে আমাদের এক ভাই দাঁড়িয়ে আছে, এখানে এই ভাইকে তো চেনো, আরও কি করছে, কি করছিস?
বিয়ের কাজকর্ম।
এই যে কাজকর্ম চলছে জগৎজান্তি। আমি হাতে মেহেন্দি পরেছিলাম, তো মেহেন্দি তুলে ফেললাম, কারণ আমি না ভিডিও করতে পারছি না কিছু করতে পারছি, তার জন্য সরি এটার জন্যও না আর কি ভালো লাগছিল না, খালি এইটুকু রং হয়েছে, জানি না কালকে কি হবে, তো আমি তুলে ফেলেছি। যে হচ্ছে বুনু এখানে বসে আছে, ওই যে মেহেন্দি পরেছে, দেখা তোর মেহেন্দি, এই যে ওর মেহেন্দি। আমারটা পরে কালকে রং হলে দেখাবো। আর এখানে এই যে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। এখানে যে পান পাতা আর্ট করবে, খট আর্ট করছে, আর মামিরা কি করছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এবার রান্নাঘরে যাই।
এই দেখো আমি বানাইছিলাম।
চলো এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে কি করছে সবাই দেখে আসি। রান্নাঘরে আসলাম, এখানে এই যে তিন মামি, তিন যা, এই যে তিন যা। কিছু বলবা? এখানে কি রান্না হইতেছে, কেন হইতেছে, কিছু বলবা কি?
কি এটা বুঝতেছি না, ভিডিও কল নাকি ব্লগ? ও ভিডিও কল।
ব্লগ ব্লগ। বলো বলো।
আইবুড়ো ভাত দেবো তো, ওর জন্য সাজাইতে লাগবে আয়োজনটা।
বিয়ের আগের দিন দিবে আইবুড়ো ভাত।
হ্যাঁ, বিয়ের আগের দিনই দেবো, কী করবো সময় পাইনি,
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
সব রেডি করা হচ্ছে।
এদিকে এই যে মামি ভাজছে হচ্ছে কি পাঁপড়,
পাঁপড় ভাজা আর এই যে বড়া করবো এখন,
পাঁপড় বড়া,
ফুলকপির বড়া, মিষ্টি কুমড়োর বড়া।
এই যে ফুলকপি, এই যে মিষ্টি কুমড়ো, এই যে পাঁপড়। আর এই ঘরে আছে হচ্ছে আমাদের দাদান সোনা ঘুমোচ্ছে, দাঁড়াও। যে আমার মা, এই যে দুই বোন, আজকে তোমাদের সবাইকে চিনিয়ে দিচ্ছি। আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি, তো কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, তারা ওইখানে যে।
কি রে ছোটন, ছোটন টাকা দেন।
তো আমি মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, খালি শাড়িটা পরেছি। এখন আমাকে মামিরা সবাই মিলে, মা সবাই মিলে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, সেটা আমি খাবো। আর বাইরে আসলাম কারণ ঘরে শব্দ হচ্ছে মোটরের, তো আমার খাবার বেড়ে অলরেডি দিয়ে দিয়েছে। আর দেখো এতদিন গোটা ছিল না, এখন আবার গোটাগুলো ফিরে এসেছে। এখন যাবো আমি খাবো, চল।
প্লাস্টিকের গ্লাস বাইরে নাই গা।
ও ছোট গ্লাসটা এনে দেন না, চায়ের গ্লাসগুলো একটা।
তো এই যে তিন মামি আমার জন্য রান্না করেছে, এইসব ভাজা ভুজি, পাঁপড় ভাজা, তারপরে নিরামিষ খাইয়েছিল, তো নিরামিষ যা যা থাকে আর কি এসবই খাইয়েছে। তো এগুলো হলো আমার আইবুড়ো ভাত, বিয়ের আগের দিন আইবুড়ো ভাত, বাবা লেটেস্ট ব্যাপার এটা।
এটা উঠাইছিস কেন? এটা এখান থেকে ফটোটা ভালো উঠবে। হ্যাঁ।
হয়েছে, মানে আশীর্বাদ করে ধান এমনি ঠোকাতে।
ও তো।
ভাত টাত খেয়ে চলে গেছি ঘুমোতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো।